চুঁচুড়া পৌরসভায় বড় পরিবর্তন, ছুটির দিনে এসডিওর কাছে ইস্তফা জমা দিলেন পৌরপ্রধান অমিত রায়। অবশেষে জল্পনার অবসান। ছুটির দিনের সকালেই হুগলি সদর মহকুমা শাসকের দপ্তরে পৌঁছে পৌরপ্রধান পদ থেকে নিজের ইস্তফাপত্র জমা দিলেন
তাহলে এতদিনে
তা এখন রোজ
হুগলি চুঁচুড়া পৌরসভার প্রধান
বা অন্যরা করে বলতে চাইছেন?
না, অন্যরা সে তো আসছে, প্রকাশ্যে বিভিন্ন জায়গায় হচ্ছে।
অমিত রায়। দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক চর্চা ও দলের নির্দেশের পরই তিনি এই সিদ্ধান্ত নেন বলে সাংবাদিকদের সামনে জানান।
এটা সার্বিক বিষয়, রাজনীতির দিক থেকে আঙুল তার থেকে তো মুক্ত থাকতে হবে নিজেকে। মমতা ব্যানার্জি তার থেকে নিজেকে মুক্ত রেখে সেইভাবে মুক্ত
ইস্তফা জমা দেওয়ার পর অমিত রায় বলেন, দলের
মানে বর্তমান সময় অনেকেই রোজগারের ধান্দাতেই কি পলিটিক্সে আসছে?
যারা
নির্দেশকেই আজ পদত্যাগ করলাম। কোনো সে সার্টিফিকেট বা কাজের চাপের জন্য নয়। পৌরসভার সমস্ত কাজ যথারীতি চলছে এবং ভবিষ্যতেও তা চলবে। নতুন যে পৌরপ্রধান দায়িত্ব নেবেন তাকে আমি সমস্তরকম সহযোগিতা করব। পৌরসভায় নেতৃত্বে এই পরিবর্তন ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। তবে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়ে শান্তিপূর্ণভাবেই দায়িত্ব হস্তান্তরের পথে হাঁটছেন অমিত রায়। এদিন এই প্রসঙ্গে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় জানান, অমিত রায় অত্যন্ত ভালো মানুষ, দলে তার অবদান অনেক। আমি অমিতের পাশে আছি এবং থাকব সর্বদা।
রিসিভ করে নেবে।
অমিত রায়ের পদত্যাগে চুঁচুড়া পৌরসভায় নতুন নেতৃত্ব কার হাতে যায়, এখন তাকিয়ে আছে জেলার রাজনৈতিক মহল।
যাব স্যার, যাব যাব স্যার, যাব
হ্যাঁ স্যার, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এবার আসুন।
ঠিক আছে।
তাতে আমি তো আজকে আমি চিঠি পেয়েছি, আমি তো তার থেকে এখনো চার দিন হতে বাকি আছে, কিন্তু আমি ওই ওনার চিঠিটা আট দিনের মাথায় দিলাম, কারণ কালকে আমি দিতে পারতাম, কিন্তু ওই আমাদের মায়না টায়না হয়নি, সেই জন্য কিছু বাকি ছিল, সেই জন্য আজকে উল্টে লাস্ট দিনের ছুটি
দলের নির্দেশই মানলেন।
দলের নির্দেশ।
দাদা, ওনাকে বলেছিল যে পথ ধরে বসে আছেন, এখনো পর্যন্ত ইস্তফা দিচ্ছেন না, কি বলবেন?
কে কি বলছে, কেন পথ ধরে বসে থাকবো? কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাবো না। জন্মালে মরতে হয়, আর পথ তো চিরস্থায়ী হতেই পারে না। অতএব এসব যারা বলে অর্বাচীন, কি বলবো, তাদের উত্তর হয় না।
কিন্তু এখনো তো আপনার পর্যাপ্ত সময় ছিল, পুরো সময়সীমা তো পার হয়নি, মাঝপথে রিজাইন দিতে হবে, তার আগে রিজাইন দিতে হলো।
হ্যাঁ, এক বছর কয়েক মাস ছিল। হ্যাঁ, দল বলেছে।
আচ্ছা, শোনা যাচ্ছে যে আপনাকে যে প্রসেসিং হয়েছে, মানে কোনো পুরো মূর্তি বা এইসব সমস্ত জায়গা থেকে কোনো অর্ডার আসে যে আপনাকে রিজাইন করা হবে,
কেমন
সে তো দলের সভাপতি লিখেছেন যে রাজ্যের নির্দেশে এটা হচ্ছে, দলের জেলা সভাপতি, তো সেটাই মেনে নিয়েছি। আর ওপরের নির্দেশের তিনি নিশ্চয়ই কারণ সবার সাথে কথা বলেই করেছেন।
এই পদ্ধতি হওয়া যায়?
আমি সেই পদ্ধতির কথা বলতে পারবো না। দলের সভাপতি যেহেতু জেলার সভাপতি রাজ্যের নাম নিয়ে করেছেন, আর আমি ওসব চ্যালেঞ্জ করতে যাবো কেন? ওসব করতে গিয়ে লাভ নেই। হ্যাঁ, বললাম তো যে অব্যাহতি পেলাম, এটাই বলতে পারি।
আপনার যারা শুভাকাঙ্ক্ষী, আপনার সাথে যারা থাকে, তারা অনেকেই চুঁচুড়াবাসী অনেকেই বলছেন যে বিধায়ক পদের জন্য হয়তো অমিত রায়কে দেখা যাবে, কি মনে করছেন?
না না, আমি ওসব দল যেটা মনে করবে সেটা করবে। আমি কি দেখা যাবে কি দেখা যাবে না প্রিয়াজামশন করে কোনো লাভ নেই। হ্যাঁ,
না, বিধায়ক পদের জন্য যদি পদপ্রার্থী করে আপনি কি?
দল যেটা করবে সেটা হবে, এটা তো আমার মতের উপরে হবে না। দল যেটা করবে সেটাই হবে, সেইভাবেই কাজ করবো। সারা জীবনও তাই করেছি, ছাত্র জীবন থেকে।
আপনার রেজিগনেশন লেটারে দেখা যাচ্ছে কোনো রকম কারণ দর্শান
কারণ কিছু দর্শাবো কেন? আমি দলের নির্দেশে হয়েছে সেটাই লিখেছি।
দলের নির্দেশও দেখেননি।
হ্যাঁ হ্যাঁ, দলের নির্দেশ আছে, দেখুন করুন, একটাই শব্দ আছে।
কিন্তু প্রেস কনফারেন্স করে বারবার বলা হয়েছিল যে যেখানে ইনঅ্যাক্টিভ, মানে কোনো রকম ভাবে কার্যক্ষমতা করা হয়নি বলে আর কি রিজাইন দেওয়ার কথা বলা হয়েছে। আপনি কি মেনে নিচ্ছেন যে শুধুমাত্র আপনার পৌরসভা হারের জন্য আপনাকে চলে যেতে হলো?
না, যে কারণটা দর্শানো হয়েছে যে পৌরসভা হ্যাঁ নন পারফরমেন্স না, আমাদের পৌরসভা পনেরোশো ভোটে হার আছে, নন পারফরমেন্স কাজ করতে পারিনি এটা কিন্তু নয়।
নন পারফর্মার। হুম হুম হুম
পনেরোশো ভোটে এই পার্লামেন্ট ভোটে হার আছে আমার পৌর এলাকায়, হ্যাঁ সেইটাই বলা হয়েছে। তা আমরা ষোলো তিরিশটা ভেতর ষোলোটা জিতেছি, চোদ্দোটা জিতেছি, একটা ওয়ার্ড পনেরো নম্বর ওয়ার্ডে পনেরোশো ভোটে হয়েছে, সেটাই রেজাল্ট হয়েছে। যে ওয়ার্ডগুলো হেরেছি তাহলে তো তাদের দায়বদ্ধতা এবং আমাদের যৌথ দায়িত্ব। আমি বারবার যেটা বলছি, একা চেয়ারম্যান কিচ্ছু করতে পারে না। সিআইসি মিটিং হয়, সিদ্ধান্ত নিই, তারপর সেটা বোর্ড মিটিংয়ে পাস হয়, তবে আমরা কাজ করতে পারি। অতএব এটা একার কারোর দায়িত্ব নয়।
আপনি তো আপনার ওয়ার্ডটা জিতেছিলেন,
আমি আমার ওয়ার্ড জিতেছি, আমার ভোট জিতেছি, সবই জিতেছি।
সাংসদ আপনার সঙ্গে রয়েছে বলছি।
সাংসদ দেখেছেন, সাংসদ মনে করছেন তার ভোটে আমরা কি করে কাজ করেছি তিনি জানেন, সেই জন্য উনি বলেছেন এটা এটা প্রাপ্তি আমার।
নতুন পৌরপ্রধান হলে কাজ করবেন একসঙ্গে?
একশো বার কাজ করবো, এটাই আমাদের যৌথ দায়িত্ব, একার কোনো দায়িত্ব, যৌথ দায়িত্ব। যিনি হবেন ইয়ে করবো, আমি কাউন্সিলর হিসেবে আমার আমার কাজ করতেই হবে।
বহু পুরনো কর্মী অমিত রায় তৃণমূল কংগ্রেসের, পরের দিনও কি দেখা যাবে একইভাবে?
অবশ্যই দেখা যাবে, কেন করবো না? আমি তো এখন জনপ্রতিনিধি আছি একটা ওয়ার্ডে, তার প্রতি আমার দায়বদ্ধতা আছে, সেই কাজ আমার করতেই হবে, যতক্ষণ আছি।
আগামী আগামী দিনে তৃণমূলটা করবেন?
অবশ্যই করবো, করার এ প্রশ্ন উঠছে কি করে?
আরো সক্রিয়ভাবে করবেন?
সক্রিয় তো সবসময়, যখন চৌত্রিশ বছর বাম আমল ছিল তখন কেস খেয়েছি, মার খেয়েছি, আমরা ছেড়ে পালাইনি। কিন্তু এখন তো ভালো সময়, দল রাজ্যের ক্ষমতা আছে, আবার আবারও থাকবে। হ্যাঁ, অবশ্যই করবো।
নির্দিষ্ট সময়ের আগে পদ ছেড়ে দিতে হলো, মনে কোনো জায়গায় কি কোনো রকম কষ্ট?
না না, কষ্ট কিছু নেই, কষ্ট ব্যাপার নেই, আমার তো হারাবারও কিছু নেই, পাবারও কিছু নেই। হ্যাঁ, আর আমি অন্যায় দুর্নীতি হ্যান ত্যান তো বলতে পারবে না আঙুল তুলে। তা শুধু একটা কষ্ট, সেটা হচ্ছে যে সুযোগটা তারা এটা পরিপ্রেক্ষিতে।